নমস্কার, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। ওই একটু ঠান্ডা লেগে যাওয়ার কারণে গলার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, এই আর কি। আগের দিন থেকেই আমাকে অবশ্য হরিয়ানা দিদি বলেই রেখেছিল যে ওনারা আজকের ঘুরতে যাবে, তো তাই জন্য এই বাইকটা একটু ঝাঁটিয়ে দিতে। তো আমি বাইকটাই ঝাঁটিয়ে দিচ্ছি এখন। ঘুম থেকে উঠেই প্রথমে নিজের ঘর না ঝাঁটিয়েই আমি কিন্তু এই বাইকটাই ঝাঁটা ঝাঁটাতে শুরু করছি। আসলে আমাকে কখনোই কিন্তু বলে না যে এটা ঝাঁটাতে, কিন্তু আমরা দুজনেই ইউজ করি, কিন্তু আমাকে কখনো বলে না। এরা সবাই আমাকে এত ভালোবেসে ফেলেছে, তো তাই জন্য কিন্তু এরা কখনোই কিছু বলে না। আর ওনার একজন শাশুড়িও আছে, তো উনি এত ভদ্র মহিলা, কি বলবো, খুবই ভালো একটা মনের মানুষ। আর উনি কিন্তু মানে কি বলবো, নিজের লোক হয়তো এতটা নয় যতটা উনি করেন। উনি ওনার বৌমাকেও খুবই ভালোবাসেন আর আমাকেও কিন্তু খুবই ভালোবাসে, আমাদের পাশেই থাকে। আর আমাকে কিন্তু সব সময় একটা বাচ্চি বাচ্চি বলে বলে, তো মানে সব সময় ভাবে যে আমি প্রচণ্ড ছোটো একটা মেয়ে, তো সেই জন্য কিন্তু প্রচুর প্যাম্পার করে আমাকে। আর আমার কিন্তু এটা খুবই ভালো লাগে, কারণ দেখুন বাইরের মানুষ এত ভালোবাসা দেয়, জানি না কেন ঘরের মানুষ এত ভালোবাসে না, কেন জানি না এটা হয় আমার সঙ্গে। আর তো তারা ঘুরতে গেছে বলে এই জন্য কিন্তু ওইটা ঝাঁটিয়ে দিচ্ছিলাম। আর ওই পাশে কিন্তু একদিন কালারও করেছিল, তো তাই জন্য নোংরা হয়ে গিয়েছিলো। আমাকে তো নাই বলে, কিন্তু আমিও মানে ভালো লাগে না, তারা কাজ করবে আর আমি বসে বসে এখানে এ করবো, তো তাই জন্য আমিও কিন্তু লেগে পড়ি। কিন্তু আমার না একদম মানে ওনারা আমাকে চায় না যে আমি করি। তো তারপরে এই যে বিছানাপত্র গুছিয়ে তারপরে আমার গাছপালাকে জল টল দিয়ে আমি কিন্তু একটু আমার বরের জন্য রুটি কাম পরোটা বলতে পারেন, একদম অল্প তেল দিয়ে কিন্তু দুটো চারটে মতন পরোটা ভেজেছি, আর ওটা কিন্তু আলু ভাজা দিয়ে খাবো।
তো বন্ধুরা এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এই যে দেখুন এখানে কিন্তু কেটে রেখেছি শিম আর আলু, এটাকে ভাজবো। আর এখানে কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে ডাল, মানে মিক্সড ডাল করেছি আজকে। আর মিক্সড ডালের জন্য একটু আদা রসুন, সরি আদা নয়, রসুন পেঁয়াজ টমেটো আমরা দিই, আপনারা সবাই জানেন, তো তাই জন্য কিন্তু এখানে রসুন পেঁয়াজ টমেটো কেটে রেখেছি এই যে। তো এখন কিন্তু রান্নাটা বসিয়ে দেব। আর ডালটা সেদ্ধ করতে গিয়ে এই যে দেখুন কি অবস্থা হয়েছে গ্যাসের, পুরো অবস্থা খারাপ। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, দেখুন পুরো জল পড়ে অবস্থাটা খারাপ হয়ে গেছে একদম।
সিমের যে কী রান্না হয় ভগবানই জানে, জানি না, তেমন একটা আইডিয়া নেই। আর সিমটা আমি অতটাও পছন্দও করি না, তো তাই জন্য সিম আলুর সিম্পলভাবে এমনিই একটু ভাজা ভাজা করছি। আর আমার কাছে কিন্তু তেমন কোনো একটা সবজিও নেই যে আর অন্য কিছু রান্না করব, তো তাই জন্য আজকে একটা সিম আলুর ভাজা, ডিম সেদ্ধ, ডাল এটাই করব ভেবে রেখেছি। দেখা যাক কী হয়। একটু মিক্সড ডাল করেছি, অনেক দিন থেকে ভাবছিলাম একটু মিক্সড ডাল করব, তো তাই জন্য আজকে ভাবলাম যে না আজকের করে ফেলি। তো রেশন থেকে অনেক ডাল দিয়েছিল, তো সেগুলো তো খেতে হবে, তো তাই জন্য ভাবলাম যে না আজকে একটু মিক্সড ডাল করে ফেলি।
এখন প্রেশার কুকারটা ধুয়ে এবার চালটা দিয়ে দিয়েছি, এই যে চাল আর দুটো ডিম দিয়ে দিলাম। তো ডিম সিদ্ধ হবে আজকে।
দেখতেই পাচ্ছেন এখানে ডালটা ফুটছে, এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে কিন্তু এই যে সিম আর আলুটা ভাজা করতে দিয়েছি। আর এই যে আমার বন্ধু চলে এসছে। আজকের আসলে এতটাই ঠান্ডা পড়েছে, তো স্নান করার সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে সোয়েটার পরে নিয়েছি আবার, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকের। আর আজকে কিন্তু টেম্পারেচার এখানে দেখাচ্ছে দশ ডিগ্রি, তো প্রচণ্ড ঠান্ডা। মানে এখন এখন দুপুরবেলা, এখন দুপুরবেলা যদি দশ ডিগ্রি হয় তাহলে বুঝতেই পারছেন যে কতটা ঠান্ডা পড়েছে। তো সেই জন্য সবসময় এই আজকে মানে একটু গিজার চালিয়ে স্নান করে নিয়েছি। স্নান করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আবার এইটা পরে নিয়েছি, নাহলে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমার এখনও কিন্তু বর আসেনি, বর এলেই তারপরে লাঞ্চটা করব। আর আজকে তো মানে জলে হাতই দিতে পারছিলাম না, এতটা ঠান্ডা লাগছিল। কিন্তু কিছু করার নেই, এখানে থাকতে গেলে তো তোমার মানে কিছু তো করতে হবে, তাই না বলুন? না খেয়ে তো আর কেউ বেঁচে থাকবে না। তো রান্নাবান্না করতে হচ্ছে প্রচণ্ড, কিন্তু মানে আজকের বিশেষ করে কষ্ট হচ্ছে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা। আর এত ঠান্ডাতে হাত তো নাকি এটা তো আর পাথর নয় বা কিছু দিয়ে করছি না, তো জলে হাত দিতে কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর ভয়েস এখনও কিন্তু ঠিক হয়নি, শুন মানে কথা শুনে বুঝতেই পারছেন আশা করি। আর কানে যেন একটা কি বন্ধ হয়ে আছে যেন মনে হচ্ছে, মানে কান যেন বন্ধ হয়ে আছে কেন মনে হচ্ছে জানি না, যেন এক কানে যেন কান কানের ভিতরে সেই জল ঢুকে গেলে যেরকম হয় না, সেরকম যেন ঠান্ডা লাগছে না কীরকম মনে হচ্ছে। তো এটাই আর কি। তো আজকের তেমন কিছু বানাইও নি, জানি না খেতে পারবে কি পারবে না আমার বর। ওই দেখলেন তো কী কী বানালাম, তো জানি না, বুঝতে পারছি না। আমার তো সব চলে যায়, কিন্তু আমার বরের কী অবস্থা হবে সেটাই আমি ভাবছি, আর খেতে পারবে কি না ভাবছি। কিছু করার নেই, আর কোনো সবজিও নেই যে কিছু করব। হ্যাঁ, আর একটা সবজি আছে যেটা আমি রান্না করতে জানি না, মূলোর বীজ। মানে সেটার আবার আমি নামও জানতাম না, কিন্তু আমাকে একজন বন্ধু কমেন্টে আমাকে জানিয়েছে যে এটা মূলোর বীজ, তো তাই জন্যই বলছি মূলোর বীজ। কিন্তু জানি না যে কীভাবে মূলোর বীজ রান্না করতে হয়। আর ইউটিউবেও আমি সার্চ করেছিলাম যে কীভাবে রান্না করতে হয় দেখে নিই, কিন্তু ইউটিউবেও পাইনি, তো তাই জন্য সেটা আর রান্না করিনি। ওইটা কাল হবে বা রাত্রে হবে, দেখা যাক কি হয়, এখনও কোনো ঠিক নেই। তো এটাই আর কি। এখন বর চলে এসছে, তাই লাঞ্চটা করে ফেলবো আমরা দুজন। তো বন্ধুগণ, আজকের রাতের রান্না আমার হাজব্যান্ড তৈরি করবে বলছে, কারণ আমার হাজব্যান্ড ইউটিউব দেখেছে আর সেখানে দেখেছে আলু কষা। তো আমাকে বলেছে সমস্ত কিছু মানে কাটাকুটি করে দিতে আর আলুটা সেদ্ধ করে দিতে, প্রেসার কুকারে দিয়ে দেবো। আর নতুন আলু তো এসছে এখানে, তো তাই জন্য ভাবছে যে আলু কষা করব, তো কাটাকুটি সমস্ত কিছু করে দিতে বলছে, কিন্তু রান্নাটা ওই করবে। আর আমি কিন্তু রুটি করব, মানে রুটি নয় আজকের, আজকেরও পরেটা, কিন্তু আমরা মানে পরেটা এখন কি বলুন তো রোজ রোজ পরোটা খাওয়া হয়ে যাচ্ছে, তো তাই জন্য একটু অল্প পরিমাণ তেল দিয়ে খাওয়ার চেষ্টা করছি। আর ভালোও লাগে পরোটাটা খেতে, কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে, তো ভালো লাগে, তো তাই জন্যই এই ব্যবস্থা। তো চলুন আজকের রাতের মেনু এখন বানানো যাক। আর আমার হাজব্যান্ডকে আমি সমস্ত কিছু কাটাকুটি করে দিয়েছি অলরেডি, দেখা যাক কি হয়।
ফাইনাল রেজাল্ট খাওয়ার পরে দেখা যাবে।
এই যে আমি কিন্তু এখানে কাটাকুটি করে ফেলেছি, আমার যা কিছু কাজ করার কথা ছিল ও বলেছিল যা যা করতে আমি সব কিছুই করে ফেলেছি। এবার ও কিন্তু রান্নাটা করবে, আজকের ইউটিউব দেখেছে, দেখা যাক কি হয়।
কেমন রান্না হচ্ছে বউ খেয়ে জানাবে পরে, রিভিউটা দিবে তুমি।
কি ঠিক আছে।
হুম
চুল কেটেছে দেখো, আমার হাজব্যান্ড চুল কেটেছে, একদম চুল নেই তার।
হুম বারবার কে সেলুনে যাবে? টাইম নাই আমার কাছে, এত টাইম নাই আমার কাছে।
হ্যাঁ,
রান্নাটা কেমন হয়েছে জানি না, তবে গন্ধটা কিন্তু সুন্দর বেরোচ্ছে, তো আশা করি ভালোই হবে। আমার বর কিন্তু সুন্দর রান্না করে।
এই যে পরোটা ভাজলাম, সকালের একটু ভাত আছে, আর এটা আমার বর বানিয়েছে আলু কষা। দেখতে দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। সম্পূর্ণ ক্রেডিট আমার হাজব্যান্ডের। কি গো?
জানিনি বাবু কেমন হয়েছে, খেয়ে বলবে তুমি।
অবশ্যই অবশ্যই ভালো হবে।
প্রথমবার বানিয়েছি, দেখা যাক।
ইয়েস, চলো খেতে স্টার্ট করো।
হুম।
তো বন্ধুরা, আমি একদম মিথ্যে কথা বলবো না, আমার হাজব্যান্ড যা রান্নাটা করেছে, ও মাই গড, প্রচণ্ড সুন্দর রান্না করেছে, আর এত ভালো লাগছে খেতে, কি বলবো, যেন মনে হয় খেয়ে নি খেয়ে নি খেয়ে নি। প্রচণ্ড ভালো হয়েছে, আর পুরো শেষ তরকারি পুরো শেষ ফিনিশ। আরও যেন মনে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড দুজনেরই মনে হচ্ছে যে আর একটু যেন বেশি করে আলু নিলে ভালো হতো, মানে এতটা সুন্দর টেস্টি হয়েছে, সত্যিই খুব সুন্দর হয়েছে। আর আজকের যে মানে পরোটাগুলো এত সুন্দর হয়েছে, কি বলবো, মানে পরোটাগুলো লুচির মতন ফুলে যাচ্ছে, এতটা সুন্দর। আমি তো শুধুমাত্র যেহেতু এক হাতে বেলছিলাম আর এক হাতে মানে ভাজছিলাম, যেহেতু আমার বর ওই তরকারিটার পেছনে ছিল, তো তাই জন্য কিন্তু আমি আজকে বেলেছি আর আমি আজকে ভেজেছি, তো তাই জন্য আর ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারিনি। পুরো লুচির মতন, একটা একটা লুচির মতন পুরো ফুলে ফুলে যাচ্ছে, এতটা সুন্দর। এর আগের দিনও ভালো হয়েছিল, কিন্তু আজকে সব অনেক ভালো হয়েছে। আর আজকে তরকারিটা সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ। খুব আমার বরের সম্পূর্ণ ক্রেডিটটাই আমার কিন্তু বরের, কারণ এত সুন্দর রান্না করেছে। আর ও কিন্তু ইউটিউব দেখে দেখে করেছে, ভালোই লাগছে। তো আজকের এটাই আর কি। তো এখন আমরা একটু ভাবছি হাঁটতে যাব, আর এইখান থেকেই যাব। আর এই যে দেখুন, সেই দিন থেকে আমি কানে রিং পরিনি, তো এখনও পর্যন্ত পরা হয়নি, তো পরবো, তবে আজকের আর পরতে ইচ্ছে নেই। তো এখন হাঁটার জন্য রেডি হয়ে গেছি আর যাব। আর আমি জানি না কেন আজকের আমার চুলটা কেন জানি না বাঁধতে ইচ্ছে নেই, কারণ মনে হচ্ছে চুলটা ছাড়া থাকলেই বেশি ভালো লাগছে, ঠান্ডা থেকে একটু বাঁচছি, না হলে কিন্তু প্রচণ্ড মানে ঠান্ডা লাগে, যেন মনে হয় চুল বেঁধে নিলে যেন কানে আরও বেশি বাতাস আসে, এরকম মনে হয়। তো এটাই তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। এখন যেহেতু আমরা হাঁটতে যাব, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।